সিরাজগঞ্জ সদর উপজেলার খোকসাবাড়ি ইউনিয়নের তেলকুপি পশ্চিমপাড়া গ্রামে জন্মগতভাবে বিকলাঙ্গ ও বোবা প্রতিবন্ধী শাকিলের পাশে দাঁড়িয়েছেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক Mirza Mostofa Zaman.
আমরা নেতৃবৃন্দ আছি সিরাজগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে।
শারীরিকভাবে মারাত্মক অসুস্থ এই যুবকের ওজন বর্তমানে মাত্র সাত কেজি। দীর্ঘদিন মানবেতর জীবনযাপন করা শাকিলের চিকিৎসার জন্য আর্থিক সহায়তা প্রদান করেছেন তিনি। এছাড়া একটি মেডিকেল টিম শাকিলের বাড়িতে এসে চিকিৎসার বিষয়ে পরামর্শ দিয়েছেন।
হাত সোজা হয় না, না?
শাকিলকে তার মা শাহিদা খাতুনের কোলে দেখে আবেগাপ্লুত মির্জা মোস্তফা জামান বলেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমরা শাকিলের পাশে সহযোগিতার হাত বাড়াতে এসেছি। জেলা প্রশাসন, বিত্তশালী ও মানবিক সংগঠনগুলোকে শাকিলের চিকিৎসা এবং তার মাকে আর্থিক সহায়তা প্রদানের আহ্বান জানাচ্ছি।
আমরা এই জন্য চিকিৎসা যাতে করাতে পারে এই জন্য তার পাশে সিরাজগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে দাঁড়িয়েছি। আর বিশেষ করে তারেক রহমানের নির্দেশনা রয়েছে, সেই নির্দেশ পালনের জন্য আমরা এসেছি। আর আমাদের রাজনীতি আন্দোলন সংগ্রামের পাশাপাশি মানবিক এবং সামাজিক কর্মকাণ্ডে আমাদের মূলতন্ত্র, এটা আমরা মাথায় রেখে আমরা রাজনীতি করি। আমাদের এই মহিলা এবং তার পরিবার যে অসহায়, সেই অসহায়ত্ব যাতে দূর হয়, চিকিৎসা যাতে ছেলেটির হয় এবং সমাজের বিত্তবান যারা বিভিন্ন রাজনৈতিক বিভিন্ন শ্রেণী পেশার সামাজিক সংগঠনে যারা নেতৃত্ব দিচ্ছেন, আমি তাদেরকে সিরাজগঞ্জবাসীর কাছে আহ্বান করব এই পরিবারের পাশে দাঁড়ানোর জন্য।
স্থানীয় মির্জা মোস্তফা জামানের মানবিক এই উদ্যোগকে প্রশংসা করেছেন।
জেলা বিএনপির পক্ষ থেকে আমার নেতা doctor A Z M Zahid ভাই আমাকে উৎসাহিত করছে এসবের প্রোগ্রামে অংশ নিতে। আমরা সাহায্য সহযোগিতা করতে চাই, এসব মানুষের পাশে দাঁড়াতে চাই। রাজনীতি মানেই মানুষের পাশে দাঁড়ানো।
এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সহসভাপতি ও জেলা ড্যাবের সভাপতি ডক্টর এম এ লতিফ, যুগ্ম সাধারণ সম্পাদক মিলন ইসলাম খান, শ্রমিক দলের সাবেক সাধারণ সম্পাদক নিয়ামুল হাকিম সাজু, খোরশেদ আলম মিন্টু, সহ প্রচার সম্পাদক জিল্লা সরকার সহ অন্যান্য স্থানীয় রাজনৈতিক ও সামাজিক নেতৃবৃন্দ। V O D Bangla news desk.